Hello and welcome everyone, সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। হোপফুলি সবাই ভালো আছো। তো পর্যাবৃত্ত গতির আমরা ছয় নম্বর লেকচারে আজকে চলে আসছি। সো আমরা লাস্টের দিন, তোমাদের মনে আছে, আমরা কিছু গ্রাফস দেখি লাস্টের দিন, এবং হচ্ছে পর্যাবৃত্ত গতির ডিফারেন্সিয়াল ইকুয়েশন আমরা সলভ করেছিলাম। সো আজকে আমাদের ছয় নম্বর ক্লাস। আজকে আমরা পর্যাবৃত্ত গতির খুব ইম্পর্টেন্ট একটা অংশ, যেটা হচ্ছে স্প্রিং, সেই অংশটা আজকে আমরা দেখতে যাচ্ছি, ঠিক আছে? সো হোপফুলি তোমরা ভালো আছো। তো দিন আস্তে আস্তে করে বড় হচ্ছে, মাগরিবের নামাজটা হয় হচ্ছে তোমার সাতটার সময়। তো সাতটার সময় আমাদের ক্লাস, নামাজটা পড়ে আসতে যতটুকু টাইম লাগলো আর কি। ফাইন, তাহলে আসো সবাই যুক্ত হও, আমরা সেক্ষেত্রে ক্লাস শুরু করে দিতে পারি। হ্যাঁ, এভরিওয়ান মেনশন দিয়ে দিও তো নাদিদ। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম আনোয়ারুল আলম, আশা করি তুমি ভালো আছো। ভাইয়া থ্রি পয়েন্ট টু এর কোর্সে, ওকে থ্রি পয়েন্ট টু এর কোর্সের আপডেট কি? আচ্ছা, তুমি এটা জিজ্ঞাসা করছো আফনান। কোর্সের আপডেট আলহামদুলিল্লাহ ভালো, ওখানে ক্লাস চলছে তোমাদের মতো করেই। তুমি যদি ওটাতে যুক্ত না থাকো তাহলে আফনান তুমি হচ্ছে ওখানে যুক্ত হবা। ওখানে আমরা তাপগতিবিদ্যা এবং স্থির তড়িৎ পড়েছি, এবং আমরা ওখানে ভৌত আলোকবিদ্যা অলমোস্ট পড়ে ফেলছি, ছোট একটা অংশ বাকি আছে এবং তিনটে চ্যাপ্টার হয়ে যাবে আর কি। আজকে ক্লাস হলে পরে সে তিনটা হয়ে যাবে। ওকে, এরপরে আমরা চলতড়িতে যাব, যেটা খুব ইম্পর্ট্যান্ট, তার আগে যুক্ত হয়ে যাবো আফনান। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। ওকে অর্ক, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? জিহাদ, আমি ভালো আছি, আশা করছি তুমিও ভালো আছো। রাইট, তাহলে এখন এই পর্যায়ে আমরা পর্যায়বৃত্ত গতি পড়ছিলাম এবং আমরা পর্যায়বৃত্ত গতির পরের লেকচারে এখন ঢুকবো, যেটা হচ্ছে স্প্রিংয়ের পার্ট। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমরা লাস্ট যে ক্লাস করছি ওই ক্লাসে আমরা পর্যায়বৃত্ত গতির কিছু অংশ দেখেছিলাম, যেখানে আমরা সিম্পল হারমোনিক মোশনে ডিফারেন্সিয়াল ইকুয়েশনের সলিউশন বের করেছি, পাশাপাশি আমরা গ্রাফ দেখছি, কতগুলো গ্রাফ লাস্ট ক্লাসে আমরা দেখেছি। তাহলে আজকে ক্লাসে আমরা স্প্রিংয়ের পার্টটুকু পড়বো। স্প্রিং, স্প্রিংয়ের যে পার্টটা আছে, স্প্রিং খুবই ইম্পর্ট্যান্ট এবং স্প্রিংয়ের গতিটাও স্বল্পসীমিত স্পন্দন, আমরা সেটা দেখব। ওকে ফাইন, ওকে স্প্রিং আমাদের জানা আছে। আমরা এই পর্যায়ে বেশ কতগুলো গতির হচ্ছে গিয়া পর্যাবৃত্ত গতির অ্যানালাইসিস করব। এর ভিতরে একটা স্প্রিং, তারপরে আসবে হচ্ছে সরল দোলক, তারপরে এক্সেপশনাল আরও অনেকগুলো কেস আছে সেইগুলো দেখব। এবং এই পর্যায়ে আমরা আজকের ক্লাসে স্প্রিংয়ের পার্টটা দেখবো, এটা খুবই ইম্পর্টেন্ট। তুমি দেখবা সরল চলিত স্পন্দনে স্প্রিং থেকে অনেক অঙ্ক আসে। ওয়ালাইকুম আসসালাম রাফিউদ্দিন, ওয়ালাইকুম আসসালাম রায়ান। ওকে ফাইন, তাহলে চলো আমরা ক্লাসটা শুরু করে দিই। তাহলে স্প্রিংয়ের ক্ষেত্রে যেটা হয়, একটা স্প্রিংকে let's say এটা একটা সিলিং, সিলিং থেকে আমরা একটা স্প্রিংকে ঝুলাই দিলাম। হ্যাঁ, স্প্রিংয়ের পুরো কেসটা কিন্তু আমাদেরকে বুঝতে হবে। মেজরিটি ক্ষেত্রে যেটা হয়, স্প্রিংয়ের পুরো কনসেপ্ট ক্লিয়ার না থাকলে স্প্রিংয়ের অঙ্কগুলোতে ক্ষুদ্র ক্ষুদ্র ভুল হয়। তো দেখো আমি পুরো জিনিসটা তোমাদেরকে বুঝাই দিচ্ছি স্প্রিং ব্যাপারটা কি হয় আসলে। তো এখানে একটা স্প্রিং আছে। এখন প্রথমে স্প্রিংটা শিথিল অবস্থায় থাকে। প্রথমে স্প্রিংটা শিথিল অবস্থায় দেখতেছো, এটা একটা শিথিল অবস্থায় আছে, মানে এখন পর্যন্ত এটার সঙ্গে কোনো ভরযুক্ত হয় না, এখন পর্যন্ত এটা কোনো ধরনের স্পন্দন দিচ্ছে না। ওকে, আচ্ছা ফাইন। তাহলে এইবার আমরা এই স্প্রিংটার সাথে এই স্প্রিংটার সাথে একটা ভর যুক্ত করব। তাহলে স্প্রিংয়ের সাথে যদি ভর যুক্ত করা হয়, ডেফিনেটলি বুঝতে পারতেছো স্প্রিংটা কিছু পরিমাণ ঝুলে যাবে, স্প্রিংটা এখানে কিছু পরিমাণ ঝুলে পড়বে। তাহলে এই যে স্প্রিংটার সঙ্গে আমরা ভর যুক্ত করে দিছি এবং স্প্রিংটা কিছু পরিমাণ ঝুলে এই নতুন অবস্থানে চলে আসছে, এখানে চলে আসছে। এটা কারণ কি? তার কারণ আমরা এই স্প্রিংটার সঙ্গে একটা ভর যুক্ত করে দিছি। এটা হচ্ছে ভর, যেই ভরটা আমরা স্প্রিংটার সাথে জুড়ছি। ওকে, সো প্রথমে ছিল একদম শিথিল অবস্থানে, যখন আমরা ভর যুক্ত করছি তারপর এটা ঝুলে এতটুকু আসছে। নতুন যে অবস্থানে আসছে এই অবস্থানটাকে আমরা বলি সাম্যাবস্থা। এইটা হবে সাম্যাবস্থা, এটা সাম্যাবস্থা। ওকে ফাইন। এখনও কিন্তু সে দুলতেছে না, মাথায় রাখবে এটা, এখনও সে দুলতেছে না। প্রথমে শিথিল অবস্থায় ছিল, একটা ভর আমরা যুক্ত করছি, সেটা কিছু পরিমাণ ঝুলে পড়ছে, এখনও সেটা দুলছে না, এখনও সে কিন্তু সরল স্পন্দনে আসে নাই, সে জাস্ট ঝুলে এই নতুন অবস্থানে সাম্যাবস্থায় এসে স্টেবল হয়েছে। তো let's say এইখানে যে সাম্যাবস্থায় সে আসছে, সে কিছু পরিমাণ লম্বা হয়ে গেছে, তাই না? এইটুকুকে আমরা বলি এলঙ্গেশন ই, এলঙ্গেশন ই। এরপরে আমরা এটাকে আরও কিছুটা টেনে ছেড়ে দিব। Let's say এটাকে আরও কিছু পরিমাণ আমি টেনে ছাড়লাম, তাহলে আমরা বুঝতে পারছি এই সিনারিওটা এরকম হয়ে যাবে। দেখতেছো এইটা একটা নতুন পজিশনে চলে আসছে, এই জায়গাতে স্প্রিংটা চলে আসছে। এই যে নতুন যে অবস্থানে সেটা আসছে, এইটাকে আমরা বলবো হচ্ছে গিয়া বিস্তার। এটাকে আমরা বলছি হচ্ছে বিস্তার। এখন সে বিস্তারে আসছে, এখন সে বিস্তারে আসছে। তার মানে বুঝতেছো এইবার যে যতটুকু লম্বা সে হলো, এতটুকু যে লম্বা হয়েছে এটাকে আমরা বলবো বিস্তার এ। এখান থেকে ছেড়ে দিলে এটা দুলতে শুরু করবে, এখান থেকে ছেড়ে দিলে এটা তখন এই জায়গাটাতে দুলবে। ঠিক আছে, সবাই নিশ্চয়ই বুঝছো। মাঝে সাম্যাবস্থা রেখে এ পরিমাণ নামবে, আবার এ পরিমাণ উঠবে। এই যে গতিটা আমরা এখানে পাবো এটা দোলনের, সেই গতিটা হচ্ছে সিম্পল হারমোনিক মোশন। সেই গতিটা সিম্পল হারমোনিক মোশন। তবে এটা সিম্পল হারমোনিক মোশন হবে কখন? এটার জন্য একটা মাস্ট কন্ডিশন আছে, সেটা হচ্ছে প্রথমে আমরা যতটুকু লম্বা করছি আর পরে যতটুকু টেনে ছেড়ে দিচ্ছি, এই দুইটার মধ্যে সম্পর্ক হতে হবে প্রথমে ঝুলে পড়া দূরত্বটা অবশ্যই পরে টেনে ছেড়ে দেওয়া দূরত্বের থেকে বেশি হতে হবে, তাইলেই সেই গতিটাকে আমরা বলতে পারবো এটা একটা সিম্পল হারমোনিক মোশন। সবাই নিশ্চয়ই বুঝতে পারছো। প্রথমে এই পরিমাণ ঝুলে পড়বে, তারপরে তাকে এ পরিমাণ টেনে ছেড়ে দিলে সেটা তখন এভাবে করে দুলতে থাকবে, এবং এই এর ভ্যালু ডেফিনেটলি ই এর থেকে কম যদি হয় তাহলে এটার যে গতিটা হবে সেটা সিম্পল হারমোনিক মোশন হবে। যদি বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে ডাম্পিং হারমোনিক মোশন হবে, যেটা আমাদের সিলেবাসে নাই, ওটা আমাদের টপিক না। ঠিক আছে, হোপফুলি সবাই বুঝতে পারছি। তো ক্লাসে সবাই কই? সবাইকে ক্লাসে কিন্তু থাকতে হবে, হ্যাঁ, রেগুলার ক্লাস করতে হবে। ফাইন, তাহলে এটা আমরা এতটুকু বুঝে ফেলছি। তো এখন এইখান থেকে আমরা স্প্রিংয়ের যে দোলনকাল সেটা বের করতে চাই, ওকে, এবং টুকটাক যা যা কিছু টার্মস আছে সেগুলো আমরা এখান থেকে বের করতে চাই। তাহলে দেখো প্রথম কন্ডিশনে যখন এই অবস্থানে সে আসছিল তখন এটা তো তোমরা সবাই বুঝতে পারতেছো যে যখন এই অবস্থানে আসে তখন এই বস্তুর এমজি কাজ করছিল নিচে, এই বস্তুর ওজন এমজি কাজ করছে নিচে, এবং আমাদের এটা জানা আছে স্প্রিংকে যদি প্রসারিত করা হয় তাহলে একটা প্রত্যয়নী বল, মানে উল্টা দিকে একটা বল পাই আমরা, যেই বলটা হচ্ছে কে এক্স, এক্স হচ্ছে যতটুকু প্রসারিত করা হয়েছে। তাহলে দেখো এইখানে ই পরিমাণ প্রসারিত করা হয়েছে, তাহলে এটার উপরে স্প্রিংয়ের উপরে প্রত্যয়নী বল, উল্টা দিকে একটা বল পাবো এফ, যে এফটা হবে কে ই। নিশ্চয়ই বুঝতে পারছো যেহেতু ই পরিমাণ লম্বা হয়েছে। এখন দেখো এম ভর ঝুলানোর পরে এইটা ই পরিমাণ লম্বা হয়ে এখানে এসে কিন্তু থেমেছিল, তারপরে টেনে ছেড়ে দিলে দুলতে শুরু করছে। তাহলে বুঝতেছো এই অবস্থানে এই এমজি এর ভ্যালুটা কে ই এর সমান হবে, তাই না? এই জন্য ওখানে স্টেবল ছিল, এমজি কে ই এর সমান হবে। আমরা লিখতে পারবো M G equals to K E. Okay, স্প্রিংয়ের পার্টটা বইয়ে আছে, বাট দেখবা যে বই থেকে বুঝে অনেক সময় ক্লিয়ারলি তুমি কনসেপ্টটা ধরতে পারবে না। ওকে ফাইন, তাহলে দেখো এই যে ইকুয়েশনটা আছে আমরা এটাকে এই জায়গায় রেখে দিলাম, এভাবে করেই আমরা এটাকে এই জায়গায় রেখে দিলাম, এটা আমাদের কাজে আসবে।
ঠিক আছে? তো দেখো আমরা কি এটা শিখছিলাম, তোমাদের নিশ্চয়ই মনে আছে, বা এখন আরেকবার আমি দেখাই নিচ্ছি যে যখন স্প্রিং স্পন্দিত হয় তখন তার পর্যায়কালে একটা সূত্র আমরা বের করতে পারি। আমাদের জানা আছে যে সরল ছন্দিত স্পন্দনে স্প্রিংটা হচ্ছে গিয়ে দুলতেছে। স্প্রিংটা যদি সরল ছন্দিত স্পন্দনে দোলে তাহলে সেই ক্ষেত্রে ত্বরণ এ ইকুয়ালস টু হচ্ছে মাইনাস ওমেগা স্কোয়ার এক্স। তাহলে আমি যদি এটার সঙ্গে ভর গুণ করে দিই তাহলে আসবে M A equals minus omega minus M omega square X, M গুণ করছি, তাহলে বুঝতেছো এটা দ্বারা বোঝায় বল। তাহলে F equals to minus M omega square X. যে কোনো সরল ছন্দিত স্পন্দনের জন্য এই কথাটা সত্য। এখন চিন্তা করে দেখো, আমরা স্প্রিংয়ের ক্ষেত্রে জানি যে স্প্রিংয়ের উপর যে বলটা কাজ করে F equals to K X. যদি আমরা এটাকে প্রত্যয়নী বল হিসেবে চিন্তা করি তাহলে একটা মাইনাস দেওয়া যায়, মানে সরণ যদি সামনে হয় বল পেছনে কাজ করে। দেখো স্প্রিংকে টাইনা আমি নিচে লম্বা করতেছি, বল উপরের দিকে কাজ করতেছে, ওকে টাইনা ধরতেছে, that's why x এবং এফ পরস্পর বিপরীত, জন্য মাইনাস। তাহলে এবার দেখো যে আমরা এটা বুঝতে পারছি যে এইটা একটা সরলছন্দিত স্পন্দনের বলের সমীকরণ হওয়া উচিত, আর এটা হচ্ছে স্প্রিংয়ের বলের সমীকরণ, এবং স্প্রিংয়ের বলের স্প্রিংয়ের যে গতিটা সেটাও সরলছন্দিত স্পন্দন, মানে এই দুটো একই জিনিসকে রিপ্রেজেন্ট করে। তাহলে এই দুটো যদি এক হয় তাহলে এই অংশটা আর এই অংশটা আমরা সমান লিখতে পারি, বা আমরা এভাবেও বলতে পারি যে এইখানের এক্সের সঙ্গে সহগটা এই জায়গার এক্সের সাথে সহগটা সমান হবে, দুটো তো একই ফোর্স। তাহলে এখান থেকে তো এটা লেখা যাবে K equals to M omega square, এটা আমরা আগেও একবার দেখছি। তাহলে এখান থেকে ওমেগা ইকুয়ালস টু লেখা যাবে root over K by M. এটা স্প্রিংয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা ফর্মুলা, এটা স্প্রিংয়ের ক্ষেত্রে খুবই ইম্পর্ট্যান্ট একটা ফর্মুলা। তার মানে বুঝতেছো স্প্রিংয়ের কৌণিক কম্পাঙ্ক বের করার জন্য আমরা এই সূত্রটা ইউজ করতে পারবো, স্প্রিং ধ্রুবক ডিভাইডেড বাই স্প্রিংয়ের সঙ্গে সংযুক্ত ভর। মানে আমরা যে স্প্রিংটা নিছি ওটার স্প্রিং কনস্ট্যান্ট কত ছিল এবং এর সঙ্গে যে ভরটাকে আমরা যুক্ত করছি সেই ভরটা কত, এটা জানলেই তার কৌণিক কম্পাঙ্ক আমরা বের করতে পারবো। এবং এ পর্যায়ে এইখান থেকে তোমরা আবার দেখতেছো এই লাইন থেকে এটা লেখা যাবে K by M, K by M equals to G by E. দেখো K by M equals to G by E. তো K by M equals to যদি জি বাই ই হয় তাহলে এখানে কে বাই এম আছে, এই জায়গাতে তো আমরা এটাও লিখতে পারবো root over G by E, root over G by E. তার মানে এই কৌণিক কম্পাঙ্ক বের করার আরেকটা ওয়ে আছে, যদি স্প্রিংয়ে ভরযুক্ত করার পরে কতটুকু ঝুলে পড়ছে এটা জানি তাইলেই কৌণিক কম্পাঙ্ক বের করা যাবে। খেয়াল করে দেখো জি এর ভ্যালু তো আমাদের জানাই আছে, তাহলে স্প্রিংটা প্রথমে ভরযুক্ত করলে কতটুকু ঝুলে পড়ছিল সেটা জানলে ওমেগা আমরা বের করতে পারবো।
অথবা স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক এবং যুক্ত ভর যদি আমরা জানি, তাইলে কৌণিক কম্পাঙ্ক আমরা বের করে নিয়ে আসতে পারবো। তাহলে কৌণিক কম্পাঙ্ক পারলে আমরা পর্যায়কাল বের করতে পারবো কিভাবে? এটা আমাদের সবার জানা আছে। কৌণিক কম্পাঙ্ক omega equals two pi by T. আর আমরা আরও দেখলাম স্প্রিংয়ের ক্ষেত্রে এই omega equals to root over K by M, আবার root over E by G, sorry G by E, root over G by E, এই যে ওখান থেকে আমরা এই সম্পর্ক দেখেছি। তাহলে দেখো এই জায়গা থেকে কিন্তু আমরা পর্যায়কাল বের করতে পারবো। সো দুইটা সূত্র বের হবে। দেখো পর্যায়কাল T equals to two pi root over M by K, এই দুইটা থেকে। আবার এটা এবং এটা থেকে আমরা বলতে পারবো পর্যায়কাল T equals to two pi root over E by G. তাহলে দেখো এই দুইটাই হচ্ছে স্প্রিংয়ের পর্যায়কাল নির্ণয়ের সূত্র, এই দুটাই স্প্রিংয়ের পর্যায়কাল নির্ণয়ের সূত্র। ডেফিনেটলি এখান থেকে আমরা স্প্রিংয়ের পর্যায়কাল বের করতে পারবো সবাই। তাহলে দেখো দুই ধরনের ইনফরমেশন থাকতে পারে, একটাতে বলে দিতে পারে যে স্প্রিং ধ্রুবক কত আর স্প্রিংয়ের সঙ্গে যুক্ত ভর কত। আবার এই দুইটা না বলে একটাও বলতে পারে যে স্প্রিংটা প্রথম অবস্থায় কতটুকু ঝুলে পড়ছে। তাহলেই কিন্তু তোমরা বের করতে পারবা যে এই স্প্রিংটার পর্যায়কাল কত হবে। তাহলে স্প্রিংয়ের পর্যায়কাল আমরা বের করা শিখে গেছি, ঠিক আছে। ছোট ছোট অঙ্ক আমরা করে রাখি, এমসিকিউর জন্য আসে এইগুলো। তো চলো let's say এভাবে বলছে। আচ্ছা দেখো অনেকগুলো অঙ্ক আমরা একবারে করব, স্প্রিং সম্পর্কে অনেকগুলো কনসেপ্ট এখানে চলে আসবে।
আচ্ছা, তো স্টেটমেন্ট সবাই বুঝে গেছো। তো একে একে করে অনেকগুলো ইনফরমেশন আমাদেরকে বের করতে হবে। ওই দোলনের বিস্তার কত সেটা আমাদের নির্ণয় করতে হবে, স্প্রিংয়ের স্প্রিং ধ্রুবক কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তিন নম্বরে স্প্রিংয়ের পর্যায়কাল কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। চার নম্বরে সরণ সময়ের সমীকরণ নির্ণয় করতে হবে, ওই স্প্রিংটা সরণ সময়ের সমীকরণ আমরা বের করব। পাঁচ নম্বরে ত্বরণ সময়ের সমীকরণ আমরা নির্ণয় করব। এই পাঁচটা ইনফরমেশন আমরা বের করতে চাই। তো দেখো এই অঙ্কটা খুবই কনসেপচুয়াল, এই কারণেই খুবই কনসেপচুয়াল এই কারণেই যে নর্মালি সূত্র জেনে গেলে আসলে সে কনসেপ্টটা রিড করতে পারবে না এবং এই অঙ্কেই সে আসলে ভুল করবে। বাট আমরা কিন্তু কনসেপ্ট একটু আগে শিখে ফেলছি পুরো জিনিসটা আসলে কি হয়। প্রথমে স্প্রিং শিথিল থাকে, ভর যুক্ত করলে কিছু পরিমাণ ঝুলে পড়ে, যেটা হচ্ছে কি আমরা এলঙ্গেশন ই ধরি। এরপরে এর থেকে কম পরিমাণ টেনে ছেড়ে দেওয়া হয়, যতটুকু টানা হয় তাকে আমরা বিস্তার বলি। এরপরে এই সাম্যাবস্থাকে মাঝে রেখে এইটা এ বিস্তারে দুলতে থাকে। তাহলে প্রথম যে কোশ্চেনটার আনসার সেটা আমরা একবারেই দিতে পারবো। এখানে বলছে যে একটি স্প্রিংয়ের সাথে পাঁচ কেজি ভর যুক্ত করলে এটি সাত সেন্টিমিটার ঝুলে পড়ে। তাহলে প্রথমে যতটুকু ঝুলে পড়ছে সেটা হচ্ছে ই, এরপর একে পাঁচ সেন্টিমিটার টেনে ছেড়ে দেওয়া হলো, এরপরে যতটুকু টানা হয় সেটাই হচ্ছে বিস্তার, ছাড়া হলে দুলতে শুরু করে। তো মেজরিটি দেখবা বিস্তারটাই আসলে পিক করতে পারবে না, এটা একদম দেখেই পিক করা যাচ্ছে যে পরবর্তীতে টেনে যে ছেড়ে দিছে এটা হচ্ছে পাঁচ, এবং এই পাঁচ সাতের থেকে ছোট, তার মানে এটা একটা সিম্পল হারমোনিক মোশন হবে। তার মানে বুঝতে পারতেছি যে আমাদের এখানে বিস্তার হবে হচ্ছে গিয়ে ফাইভ সেন্টিমিটার, বিস্তার ফাইভ সেন্টিমিটার, মিটারে প্রকাশ করলে পয়েন্ট জিরো ফাইভ মিটার গেল একটা।
এরপর স্প্রিং ধ্রুবক, স্প্রিং ধ্রুবক বের করার ক্ষেত্রে আমরা একটু আগে এই সূত্রটা দেখলাম সবাই, M G equals to K E, M G equals to K E. তাহলে এটাকে আমরা ইউজ করব। আমরা এখানে লিখতে পারবো M G equals to K E. তাহলে এখান থেকে খেয়াল করে দেখো K equals to M G by E. এখন এম এর ভ্যালু অঙ্কে বলা আছে, এম এর ভ্যালু পাঁচ কেজি, ফাইভ, জি এর ভ্যালু নাইন পয়েন্ট এইট এবং ই এর ভ্যালু প্রথমে যতটুকু ঝুলে পড়ছে সেটা বলা আছে seven centimetre, that means point zero seven. এবং স্প্রিং ধ্রুবকের একক আমরা জানি নিউটন পার মিটার। তাহলে এইটা হচ্ছে আমাদের স্প্রিং ধ্রুবক, কে এর ভ্যালু বেড়ে গেল। এরপর পর্যায়কাল টি বের করতে হবে। পর্যায়কাল টি বের করার জন্য আমাদের হাতে দুইটা সূত্র আছে, এম বাই কে দিয়ে আমরা করতে পারি, এম দেওয়া আছে কে বের করে ফেলছি, অথবা ই বাই জি দিয়ে করতে পারি, ই ডিরেক্টলি জানা আছে, এটা দিয়েই করি। তাহলে আমরা টি ইকলস টু জেনে ফেলছি two pi root over E by G. E এখানে কত, সাত সেন্টিমিটার, মানে point zero seven divided by G এর ভ্যালু নাইন পয়েন্ট এইট, এত সেকেন্ড। তাহলে পর্যায়কাল বেড়ে গেল। এবার আমাদেরকে বলছে সরণ সময়ের সমীকরণ নির্ণয় করো। এইটাতে মেজরিটি ভুলই করবে, এখানে এইটাতে মেজরিটি ভুলই করবে। দেখো কেমনে কি হবে। সরণ সময়ের সমীকরণটা আমরা নির্ণয় করছি। সরণ সময়ের সমীকরণ যখন নির্ণয় করব তখন আমাদের প্রথমে জানতে হবে গতিটা শুরু হয়েছে কোন জায়গা থেকে। খেয়াল করো আমাদের এই অঙ্কে এটা বলা ছিল প্রথমে স্প্রিংটা শিথিল আছে, এই অবস্থানে আছে, এরপর এর সঙ্গে পাঁচ কেজি ভরযুক্ত করছে, এটা কিছুটা ঝুলে পড়ছে, সাম্যাবস্থায় আসছে, এবং এখানে আমরা একটা ভরযুক্ত করছি, এখন সে সাম্যাবস্থায় আসছে। এটা হচ্ছে সেভেন সেন্টিমিটার, সে সেভেন সেন্টিমিটার ঝুলে পড়ছে, যেটা ই ছিল। এরপর এটাকে আমরা কিছুটা টেনে ছেড়ে দিছি। তো আমরা যতটুকু পরিমাণ টেনে ছেড়ে দিছি সেটাকে আমরা বলছি হচ্ছে গিয়া এ, বিস্তার, এবং বিস্তারের ভ্যালু হচ্ছে পাঁচ সেন্টিমিটার। এখন দেখো গতি শুরু হয়েছে কোন জায়গা থেকে? আচ্ছা, বিগ কোশ্চেন। গতি শুরু হয়েছে বিস্তার থেকে। দেখো মাঝের এই জায়গাটা সাম্যাবস্থা, আর আমরা যেখান থেকে ছাড়ছি সেই জায়গাটা ছিল বিস্তার। তাহলে গতিটা শুরু হয়েছে কোন জায়গা থেকে? বিস্তার থেকে। তোমরা নিশ্চয়ই খেয়াল করেছো গতিটা শুরু হয়েছে বিস্তার থেকে। এখন বিস্তার থেকে যদি গতি শুরু হয় সেক্ষেত্রে আমাদের সমীকরণটা কেমন হওয়া উচিত? আমরা এই সমীকরণ সবাই দেখছি, হ্যাঁ সমীকরণ সবাই দেখছি। সরণের সমীকরণ সিম্পল হারমোনিক মোশনে A sine omega t plus del, A sine omega t plus del. এখন ডেল হচ্ছে গিয়া কত কৌণিক অবস্থান থেকে গতি শুরু হয়েছে। দেখো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে বিস্তার থেকে গতি শুরু হয়েছে। তো বিস্তার থেকে গতি শুরু হলে কি হবে? আমরা যদি একটু কেসটাকে সিম্পল হারমোনিক মোশনের যে কেস আমরা পড়ছি ওইটাকে একটু ভেঙে দেখি, তোমাদের নিশ্চয়ই মনে আছে ফার্স্ট ক্লাসে আমি এই জিনিসপত্রগুলো দেখাইছি যে এটা যদি ই হয়, ছায়া আমরা এখানে দেখতেছি। এখন যেই বস্তুটার গতিশীল হবে সেটা মনে করো সাম্যাবস্থাতে গতি শুরু করলে এটা কিন্তু সাম্য, তাই না? এটা হচ্ছে সাম্যাবস্থা, এবং এটার সঙ্গে পারপেন্ডিকুলার যে পজিশনটা আছে এইটা, এই জায়গাটাকে আমরা বলতে পারি বিস্তার। এই জায়গাটাকে আমরা বলি হচ্ছে বিস্তার। হ্যাঁ, এটা হচ্ছে বিস্তার, নিশ্চয়ই বুঝতেছো। এখন দেখো সাম্যাবস্থা থেকে যখন গতি শুরু হয়, সাম্যাবস্থা থেকে যখন গতি শুরু হয়, আমি অনেকগুলো কেস এখানে আসলে দেখানোর চেষ্টা করব। সাম্যাবস্থা থেকে যখন গতি শুরু হবে, সাম্যাবস্থা এখান থেকে গতি শুরু হচ্ছে, এখান থেকে গতি শুরু হইলে দেখো আদি দশা কত? Zero degree. তাহলে সেই ক্ষেত্রে আমাদের সমীকরণটা কি হয়ে যাবে? X equals A sine omega t plus ডেলের ভ্যালু কত? জিরো। তাহলে এখান থেকে একবারে লেখা যাবে X equals to A sine omega t. যদি কখনো সরলসরণিতে স্পন্দনের সরণ সময়ের সমীকরণ এরকম দেখো, এরকম দেখা মানে হচ্ছে গতি শুরু হচ্ছে সাম্যাবস্থা থেকে। আমি সবগুলো কেস এখানে একবার করে দিচ্ছি অঙ্কের মাঝেই। গতি মানে সাম্যাবস্থা থেকে শুরু, সাম্য হতে গতি শুরু, গতি শুরু হয়েছে সাম্যাবস্থা থেকে। কখনো কখনো দেখবা যে সিম্পল হারমোনিক মোশনের সমীকরণ বলে দিছে এ সাইন ওমেগা টি, মানে বেসিক্যালি এটা সাম্যাবস্থা থেকে গতি শুরু। এটা গেল একটা কেস। দেন মনে করো আরেকটা ডিফারেন্ট কেস, এইবার গতিটা আমাদের সাম্যাবস্থা থেকে শুরু না হয়ে বিস্তার থেকে শুরু হলো, let's say. তার মানে এইবার যখন গতি শুরু হয়েছে তখন বস্তু এখানে ছিল, এখান থেকে গতি শুরু, এখান থেকে হচ্ছে গিয়া এটার গতিটা শুরু হয়েছে, এই জায়গা দিয়ে শুরু, বিস্তার থেকে আমরা সারতেছি। দেখো এই জায়গাটাকে আমরা বলি বিস্তার। তার মানে আমরা বুঝতেছি এইবার গতিটা শুরুই হবে এখান থেকে। যদি কোনো কেসে এরকম হয় বিস্তার থেকে গতি শুরু হয়েছে, তার মানে এটা স্পষ্টভাবে তোমরা বুঝতে পারতেছো যে সে আগের দশা কত ছিল, ninety degree, pi by two, মানে নব্বই ডিগ্রি কোণের থেকে যাত্রাটা শুরু হয়। সেই ক্ষেত্রে আমাদের সমীকরণটা হয়ে যাবে X equals to A sine omega t plus ডেলের ভ্যালু হচ্ছে পাই বাই টু, যেহেতু নব্বই ডিগ্রি কৌণিক অবস্থান থেকে শুরু করছে। তাহলে সাইন নাইনটি, দেখো সাইন নাইনটি থাকলে হয়ে যায় কজ, এটা আমরা সবাই জানি। তো লিখতে পারবো X equals to A cos omega t. তাহলে মনে রাখবা যদি কখনো সরলসরণিতে স্পন্দনের সমীকরণ দেওয়া থাকে এ কজ ওমেগা টি, তার মানে বেসিকলি সেটা বিস্তার থেকে শুরু হয়েছে, বিস্তার থেকে গতি শুরু, বিস্তার থেকে গতি শুরু হয়েছে, বিস্তার হতে শুরু, বিস্তার হতে শুরু, বিস্তার হতে গতিটা হচ্ছে শুরু হয়েছে। Okay fine. Then again যদি এরকম না হইতো, সাম্যাবস্থা বা বিস্তার না, মনে করো মাঝামাঝি একটা কৌণিক অবস্থান থেকে যদি গতি শুরু হইতো, let's say এটা একটা সরলসরণিত স্পন্দন, এবার গতিটা শুরু হয়েছে মাঝের এই জায়গাটা থেকে, এখান থেকে ধরে নিলাম এই জায়গার কোণটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, পাই বাই ফোর, এখান থেকে ঘোরা শুরু করছে। তাহলে সেই ক্ষেত্রে সমীকরণটা কেমন হইতো? X equals to A sine omega t plus pi by four. কেন প্লাস? এন্টি ক্লকওয়াইজ কোণ দেখো, এন্টি ক্লকওয়াইজ কোণ প্লাস হয়, এই জন্য প্লাস। Then again যদি ওখান থেকে শুরু না হয়ে বরঞ্চ একটু নিচ থেকে শুরু হইতো, এমন যদি হতো, মনে করো গতিটা এই জায়গা থেকে শুরু হয়েছে, ধরে নাও এই কোণটা হচ্ছে পাই বাই ফোর, তাহলে সমীকরণ কেমন হইতো? X equals to A sine omega t. দেখো এই কোণটা কিন্তু খেয়াল করে দেখো ক্লকওয়াইজ কোণ, নিচের দিকে, ত্রিকোণমিতি ক্লকওয়াইজ কোণ মানে মাইনাস কোণ, তাহলে মাইনাস পাই বাই ফোর হইতো। তাহলে এই চারটাই কেস হইতে পারে। সমীকরণ কখন কীরকম হবে প্রত্যেকটাই কিন্তু আমরা দেখেই বের করতে পারবো। মনে রাখবা, যদি সাম্যাবস্থা থেকে শুরু হয় এ সাইন ওমেগা টি, যদি বিস্তার থেকে শুরু হয় এ কজ ওমেগা টি, যদি সাম্যাবস্থা বিস্তারের মাঝে উপরে থাকে তাহলে ওই কোণটা প্লাস হবে, আর যদি সাম্যাবস্থা বিস্তার নিচে থাকে তাহলে সেই কোণটা মাইনাস হবে। তাহলে আমরা বুঝতেছি বিভিন্ন কৌণিক অবস্থানে ইকুয়েশনটা দেখতে কীরকম কীরকম হবে, এই আইডিয়া আমরা পেয়ে গেলাম। এখন এইখানে খেয়াল করে দেখো, এই মোশনটা আমরা ছাড়ছি কোথা থেকে? বিস্তার থেকে ছাড়ছি। সবাই নিশ্চয়ই এই অঙ্কটার দিকে মনোযোগী হবে। তো দেখতেছো বলেছে কি, এরপর একে পাঁচ মিটার টেনে ছাড়া হলো, মানে আমি যখন টাইনা ছাড়ছি ওই অবস্থানটা বিস্তার। দেখো আমি যখন ছাড়ছি তখন বিস্তার থেকে ছাড়ছি, বিস্তার থেকে ছাড়লে বুঝতেছো এই ডেলের ভ্যালু কত? পাই বাই টু, আমরা একটু আগে দেখলাম। এই পাই বাই টু হলে এইটাকেই আমরা লিখতে পারবো X equals to A cos omega t. তার মানে বিস্তার থেকে গতি শুরু হইলে X equals to A cos omega t, এটা হয় হচ্ছে সরণ সময়ের সম্পর্ক। তো আমাদের চার নাম্বার কোশ্চেন এটাই বলছে, সরণ সময়ের সমীকরণ নির্ণয় করো। তাহলে সরণ সময়ের সমীকরণ দেখো কি হবে, এই যে X equals A cos omega t, এখানে কেন কস? বিস্তার থেকে গতি শুরু, তাই। এবার আমরা সমীকরণ বের করব। তো দেখো এর ভ্যালু আমরা জানি, বিস্তারের ভ্যালু পাঁচ সেন্টিমিটার মানে পয়েন্ট জিরো ফাইভ কস, ওমেগার ভ্যালু লাগবে, ওমেগা ইকলস আমরা জানি টু পাই বাই টি। দেখো টি অলরেডি এখানে বের করে